প্রিয় ভিউয়ার্স ও পর্দার আড়ালের প্রিয় ছোট বোনেরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি ভিডিও উচ্চতা অনুযায়ী ওজন নিয়ে। আশা করি এই ভিডিওটা দেখার পর ওজন আর উচ্চতা নিয়ে কারো কোনো সন্দেহ থাকবে না। এই একটা ভিডিওই আপনার জীবনের শেষ ভিডিও, আর কোনো ভিডিও দেখা লাগবে না। এই ভিডিওটা সবাই সেভ করে রাখতে পারেন। পূর্ণাঙ্গ একটা ওজনের উপর একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া হয়েছে, বয়স এবং উচ্চতা অনুযায়ী পূর্ণাঙ্গ ভিডিওটি দেওয়া হয়েছে। সো ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার উপকারে আসবে। এবং পুরুষ প্রার্থী যারা আছে তাদেরকেও দেখে রাখার জন্য বলা হলো, কারণ হয়তো অনেকের ছোট বোন আছে, প্রিয় মানুষ আছে, তারা হয়তো সেনাবাহিনীতে অ্যাপ্লাই করবে। তো যদি ওজনটা জানা থাকে তাহলে উপকৃত হবে সবাই। আপনি তাকে সাজেশন দিতে পারবেন, সে অনুযায়ী তার ওজন এবং উচ্চতা কন্ট্রোলে রাখবে। সেনাবাহিনীতে উচ্চতা অনুযায়ী ওজনটাই খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আজকে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এটা আমার মেয়েদের পূর্ণাঙ্গ ভিডিও, মানে সম্পূর্ণ উচ্চতা অনুযায়ী ওজন নিয়ে এটা ভিডিও দেয়া হয়েছে। আর ছেলেদের ভাগ ভাগ করে পার্ট পার্ট করে ভিডিওগুলো দেয়া হয়েছে। এর পরবর্তীতে আমি ছেলেদের একটা পূর্ণাঙ্গ সম্পূর্ণ ভিডিও তৈরি করব। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিওটি প্রকাশ হওয়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। এখন মূল আলোচনায় আসা যাক। State weight height without uniform
For female.
age ষোলো টু বিশ বছর। মেয়েদের পাঁচ ফিট শূন্য ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট উচ্চতায় ষোলো বছর বয়সে ওজন প্রয়োজন হবে চুরানব্বই থেকে ছিয়ানব্বই পাউন্ড। ভালো করে মনে রাখবেন, চুরানব্বই থেকে ছিয়ানব্বই পাউন্ড। যদি তার বয়স আঠারো বছর হয় এবং উচ্চতা পাঁচ ফিট হয় তাহলে ওজন প্রয়োজন হবে ছিয়ানব্বই থেকে একশো পাউন্ড। এবং উচ্চতা উচ্চতা যদি পাঁচ ফিট হয়, বয়স যদি বিশ বছর হয় তাহলে ওজন প্রয়োজন হবে আটানব্বই থেকে একশো দুই পাউন্ড। এখন আবার তার উচ্চতা যদি আরও এক ইঞ্চি বেশি হয়, অর্থাৎ পাঁচ ফিট এক ইঞ্চি হয়, ষোলো বছর বয়সে ওজন প্রয়োজন হবে আটানব্বই থেকে একশো দুই পাউন্ড। আঠারো বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো থেকে একশো চার পাউন্ড। বিশ বছরের ওজন প্রয়োজন হবে একশো দুই থেকে একশো আট পাউন্ড। এখন উচ্চতা যদি পাঁচ ফিট দুই ইঞ্চি হয় তাহলে ওজন প্রয়োজন হবে একশো এক থেকে একশো ছয় পাউন্ড। আঠারো বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো তিন থেকে একশো আট পাউন্ড এবং বিশ বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো পাঁচ থেকে একশো দশ পাউন্ড।
আবার উচ্চতা যদি পাঁচ ফিট তিন ইঞ্চি হয় তাহলে ওজন প্রয়োজন হবে একশো চার থেকে একশো দশ পাউন্ড। আঠারো বছর বয়সে ওজন লাগবে একশো ছয় থেকে একশো বারো পাউন্ড এবং বিশ বছর হলে ওজন প্রয়োজন হবে একশো আট থেকে একশো চব্বিশ পাউন্ড। পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা হলে একশো আট থেকে একশো চোদ্দো পাউন্ড ষোলো বছর বয়সে ওজন লাগবে। আঠারো বছর বয়সে ওজন লাগবে একশো দশ থেকে একশো ষোলো পাউন্ড। বিশ বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো বারো থেকে একশো আঠারো পাউন্ড। পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা হলে ওজন প্রয়োজন হবে একশো বারো থেকে একশো আঠারো পাউন্ড ষোলো বছর বয়সে। আঠারো বছর বয়সে ওজন লাগবে একশো চোদ্দো থেকে একশো বিশ পাউন্ড এবং বিশ বছর বয়সে ওজন লাগবে একশো ষোলো থেকে একশো বাইশ পাউন্ড। উচ্চতা যদি পাঁচ ফিট ছয় ইঞ্চি হয় তাহলে ওজন প্রয়োজন হবে একশো ষোলো থেকে একশো একুশ পাউন্ড ষোলো বছর বয়সে। আঠারো বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো আঠারো থেকে একশো তেইশ পাউন্ড এবং বিশ বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো বিশ থেকে একশো পঁচিশ পাউন্ড। এবং উচ্চতা যদি পাঁচ ফিট সাত ইঞ্চি হয় তাহলে ষোলো বছর বয়সে ওজন প্রয়োজন হবে একশো উনিশ থেকে একশো বাইশ পাউন্ড। আঠারো বছর বয়সে ওজন লাগবে একশো একুশ থেকে একশো চব্বিশ পাউন্ড এবং বিশ বছর বয়সে ওজন লাগবে একশো তেইশ থেকে একশো ছাব্বিশ পাউন্ড। এবং উচ্চতা যদি পাঁচ ফিট আট ইঞ্চি হয় তাহলে ওজন প্রয়োজন হবে একশো তেইশ থেকে একশো উনত্রিশ পাউন্ড। আঠারো বছর বয়সে লাগবে একশো পঁচিশ থেকে একশো একত্রিশ পাউন্ড এবং বিশ বছর বয়সে লাগবে একশো বাইশ থেকে একশো তেত্রিশ পাউন্ড। এখানে এক পাঁচ ফিট থেকে পাঁচ ফিট আট ইঞ্চি পর্যন্ত উচ্চতা দেয়া আছে। আশা করি এর মধ্যে সবার উচ্চতা এবং ওজনটা পেয়ে যাবেন। এবং আমরা সবাই জানি এখানে শুধু পাউন্ডের হিসাবটা দেওয়া হয়েছে এবং মাঠে, সেনাবাহিনীর মাঠে শুধু পাউন্ডের হিসাবটাই করা হয়। তারপরে যদি আপনারা পাউন্ডের হিসাবটা না বোঝেন, অর্থাৎ জানতে চাচ্ছেন যে কত পাউন্ডে এক কেজি, তাদেরকে সবার জন্য বলতেছি টু পয়েন্ট টু পাউন্ড সমান এক কেজি। আজকে এটা শুধু মেয়েদের জন্য এই পূর্ণাঙ্গ ভিডিওটি, এবং ছেলেরা যারা এই ভিডিওটা দেখতেছেন বা পরবর্তীতে দেখতে চাচ্ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ফুল একটা ভিডিও ছেলেদের জন্য দেয়া হবে এবং মাঠে কি কি কার্যক্রম হয় সেগুলো নিয়ে আমার নেক্সট পরবর্তী ভিডিও থাকবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি নিজে বলতেছি, এগুলো আমার বানানো না বা অন্য কোথাও বিএমআই কোনো চার্ট থেকে না, এগুলো আমার নিজের চোখের দেখা এবং এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। আল্লাহ হাফেজ।